আমরা পৃথিবীর বিভিন্ন বিষয় সম্পর্কে সর্বদা আগ্রহী থাকি, কিন্তু আমরা আমাদের শরীর সম্পর্কে কতটা জানি? আমাদের শরীর সম্পর্কে এমন অনেক বিষয় আছে যেগুলো আমরা জানি না। এজন্য আজ আমরা আলোচনা করব আমাদের শরীরের বিভিন্ন আজব তথ্য সম্পর্কে, যেগুলো জেনে আপনি অবাক হবেন। আপনি কি জানেন আপনাদের কাছে একটা ইউনিক টাং প্রিন্ট আছে? তবে আমরা জানি যে আমাদের সবার থাম প্রিন্ট আছে, যা পৃথিবীর কোনো মানুষের সাথে মিলবে না। আমরা জানি আমাদের মানব শরীরের হাড়ের সংখ্যা 206টি, কিন্তু যখন কোনো শিশু জন্মগ্রহণ করে তখন তার শরীরে বরং 206টি নয়, মোট 300টি হাড় থাকে, যা বয়স বৃদ্ধির সাথে সাথে হাড়গুলো বৃদ্ধি পেয়ে একে অপরের সাথে জোড়া লেগে যায়। একজন সাধারণ মানুষের পক্ষে জিভ দিয়ে কুনোয় চাটা একেবারেই অসম্ভব। এখন আপনি এটা চেষ্টা করে এটার ব্যাপারে কমেন্ট বক্সে বলতে পারেন। আমাদের শরীরে রক্ত একদিনে প্রায় 19,000 কিলোমিটার পথ ভ্রমণ করে। প্রতিটি মানুষের গায়ের গন্ধ আলাদা, কারণটা আপনি কি ভেবে দেখেছেন? পুলিশের কাছে থাকা কুকুরগুলো কিভাবে গন্ধ শুঁকে সাসপেক্টের কাছে পৌঁছায়? আপনি কি কখনো ভেবে দেখেছেন যে আপনার শরীরে দাঁত এমন একটি অংশ যা নিজে নিজে ঠিক হতে পারে না? তাই দাঁত ছাড়া আমাদের শরীরের সব অংশ নিজে নিজে ঠিক হতে পারে। আপনি জানলে অবাক হবেন যে আমাদের নাভি জঙ্গলের মতন, আমরা কিন্তু এটার দিকে ঠিক মতো নজর দিই না। আমাদের নাভি নিয়মিত পরিষ্কার করা উচিত, কারণ গবেষণায় নাকি জানা গেছে নাভিতে এত পরিমাণ ব্যাকটেরিয়া থাকে যা একটি নোংরা জঙ্গলে থাকে। আমাদের শরীরে সবথেকে শক্তিশালী অংশ হলো জিভ, যা দিয়ে আমরা কয়েক কেজি ওজন অনায়াসেই তুলতে পারি। আমরা জানি আমাদের মাথায় টুপি পরলে আমাদের ঠান্ডা কম লাগে। আপনি কি জানেন যে কেন এমন হয়? কারণ আমাদের শরীরের 50% তাপ মাথা দিয়ে নির্গত হয়, তাই টুপি পরলে তাপ বাইরে বের হতে পারে না আর আমরা গরম অনুভব করি। যে কোনো মানুষের পক্ষে হাঁচি দেওয়ার সময় চোখ খুলে রাখা একেবারে অসম্ভব। এটা দেখতে আপনি একবার চেষ্টা করতে পারেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা থেকে নতুন কিছু জানতে পারলে ও শিখতে পারলে অবশ্যই একটা লাইক করবেন, আর কেমন হয়েছে সেটা কমেন্টে জানিয়ে নিজের সাথে নিজের পরিবারের খেয়াল রাখবেন।